হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমাদের গ্রামের সুন্দর একটি ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। ভাই, গ্রামের মজা তো গ্রামেই। দেখেন ভাই, কত সুন্দর পরিবেশ। আসলে গ্রামে না থাকলে বোঝা যায় না। শহর থেকে যখন গ্রামে যাই, আনন্দটাই অন্যরকম। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। এই লোকেশনটা হচ্ছে পাবনা জেলা বেড়া থানা, কৈটোলা সুইচ গেট, যমুনা নদীর পাড়ে। বন্ধুদের সাথে আড্ডা উড্ডি, একটু ঘোরাঘুরি মনোরম পরিবেশে। আশপাশের পরিবেশটা একদম স্তব্ধ। আমরা নৌকা নিয়ে বের হয়েছি আমরা বন্ধু। এটা হচ্ছে ঈদের দিন। এই তো নদীর চড়ার পর এসেছি, নদীর উপর চর বসেছে, চরের উপর এসেছি। দেখেন ভাই, ভিউটা অনেক সুন্দর, আশপাশটা অনেক সুন্দর। আমার বন্ধু গোসল দিতেছে, সাথে আমিও। ব্যাক ক্যামেরার জন্য আমার ধরতে পারি নাই। The moment me, my friend. আমরা তিন বন্ধু ছিল একটা নৌকা নিয়ে আসছি নদীর উপর ঘুরতে, নদী ঘুরতে, নদী ভ্রমণ করতে।